Audio Jungle.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, Swarna's Kitchen-এ আপনাদের স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব দুই প্রকার ডাল দিয়ে ঝরঝরে ভুনা খিচুড়ির রেসিপি। প্রথমেই এখানে আমি চাল ডালের পরিমাপটা করে নেব। মেজারমেন্ট কাপের বড় সাইজের যে কাপটা আছে সেটা দিয়ে আমি 2 কাপ পোলার চাল নিয়ে নেব। আমি ভুনা খিচুড়িটা পোলার চাল দিয়ে রান্না করব। আপনারা চাইলে এখানে অন্য যে কোনো চাল ব্যবহার করতে পারেন, কিন্তু পরিমাপটা ঠিক একই হবে। আর সেই সাথে আমি এখানে দুই প্রকার ডাল ব্যবহার করব, মুগ ডাল প্লাস মুসুর ডাল। মেজারমেন্ট কাপটা আমি সরিয়ে নিলাম। এখন 1-2 কাপ নিয়ে নিলাম মুগ ডাল, 1-2 কাপ নিয়ে নিলাম মুসুর ডাল। এখন সব চাল ডালগুলো হাতের সাহায্যে খুব সুন্দরভাবে মিশিয়ে নিলাম। চাল এবং ডাল মিলিয়ে মোট 3 কাপ হয়েছে। চুলোতে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হয়ে আসার পর রান্নার জন্য পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা দিয়ে গরম মশলা অ্যাড করে দিয়েছি। সব প্রকার গরম মশলাগুলো 1 থেকে 1.5 মিনিটের মতো একটু তেলের মাঝে ভেজে নিলাম। হালকা করে ভেজে নেওয়া হয়ে গেলে আমি এখানে অ্যাড করে দিলাম পেঁয়াজ কুচি কিছুটা পরিমাণ। সেই সাথে দিয়ে দেব ফালি করে রাখা কাঁচামরিচ। এখন তেলের মাঝে পেঁয়াজ কাঁচামরিচগুলোকে 1 থেকে 1.5 মিনিট সময় নিয়ে একটু ভেজে নেব। আর ওই সাইডে আমি চালটাকে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছি। ভালোভাবে পেঁয়াজটাকে একটু নেড়ে চেড়ে ভেজে নিলাম। ভেজে নেওয়া হয়ে গেলে এর মাঝে আমি দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। লবণটা এই পর্যায়ে আমি কম করে দিলাম। যখন আমি পানির পরিমাপটা করে নেব সেখানে তখন চেক করে লবণ অ্যাড করে দিয়ে দেব কম বেশি হলে।
দিয়ে দিলাম 1 চামচ আদা বাটা, সেই সঙ্গে দিয়ে দিলাম 1 চামচ রসুন বাটা। আদা রসুনটাকে একটু সময় নিয়ে ভেজে নেব, যতক্ষণ না পর্যন্ত আদা রসুনের যে একটা স্মেল থাকে সেটা চলে যায়। অবশ্যই খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। কষিয়ে নেওয়া হয়ে গেলে এর মাঝে আমি অ্যাড করে দেব গুঁড়ো মশলা। এখানে আমি গুঁড়ো মশলা বলতে ব্যবহার করব 1 চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, সেই সঙ্গে দিয়ে দেব হাফ চামচের মতো মরিচ গুঁড়ো, 1 চামচ জিরা গুঁড়ো আর সামান্য কিছুটা পরিমাণ দিয়ে দিয়েছি ধনিয়া গুঁড়ো। এখন খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমি এখানে সামান্য কিছুটা পরিমাণ পানি অ্যাড করে দিয়েছি, যাতে মশলাটা নিচ থেকে ধরে না যায়, সেজন্য খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এখন এই পর্যায়ে আগে থেকে যে আমি চালটা ধুয়ে রেখেছি সেটা দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে ভেজে নেব চালটাকে। এখানে আর একটা কথা বলে নিচ্ছি, আমি বেশ কিছুটা পরিমাণ আলু অ্যাড করেছি, কিন্তু সেটা ভুলবশত স্কিপ হয়ে গিয়েছে। আমার কাছে ভুনা খিচুড়িতে ছোট ছোট করে আলু কেটে দিলে সেটা খেতে খুব বেশি ভালো লাগে, সেটা আমি অফ ক্যামেরাতে দিয়ে দিয়েছি। এখন খুব ভালোভাবে ভেজে নিয়েছি। অ্যাড করে দিলাম পরিমাণ মতো গরম পানি। যেহেতু আমি 3 কাপ চাল ব্যবহার করেছি, সেহেতু আমি ওই একই কাপের 6 কাপ গরম পানি ব্যবহার করেছি। এখন আমি একটু পানিটা চেক করে নিয়েছি লবণের পরিমাণটা ঠিকঠাক আছে কি না। কম মনে হয়েছে, তাই এই পর্যায়ে কিছুটা পরিমাণ লবণ অ্যাড করে দিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি সম্পূর্ণ রান্নাটা করে নিচ্ছি। পানিটা অলরেডি শুকিয়ে এসেছে। স্পাচুলা দিয়ে আমি একটু উপর নিচ করে নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে নেওয়া হয়ে গেলে আবারও আমি ঢাকনা দিয়ে ঢেকে দমে রেখে দেব। চুলাটা একদম কমিয়ে রেখে দেব।
যতটুকু এখন 80%-এর মতো সেদ্ধ হয়েছে, একদম দমে রেখে দিলে পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে। ভিডিওর এই পর্যায়ে এসে প্রতিদিনের মতো আমার প্রিয় আপু এবং ভাইয়াদের উদ্দেশ্যে একটা অনুরোধ রাখলাম, ভিডিওর কোনো অংশ যদি একটুখানি হলেও ভালো লেগে যায় তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকার অনুরোধ রইল। আর হ্যাঁ, ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে ভিডিও দেখা কন্টিনিউ করবেন। আপনার একটা লাইকই পারে আমার এই ভিডিওটা আরও 8-10 জনের কাছে পৌঁছে দিতে, তাই দয়া করে একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। একটু চেক করে নিচ্ছি আলুগুলো ঠিকঠাক মতো সেদ্ধ হয়ে গিয়েছে আর একদম খিচুড়িটা ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি চুলোটা অফ করে দিচ্ছি। আজকের ভিডিও এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।